সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার। সকাল সকাল তারই প্রস্তুতি শুরু হয়ে গেছে। পুজোর জোগাড়টা তাড়াতাড়ি করে দিতে পারলে বরমশাই নিয়ে একেবারে বাজারে যেতে পারবেন, পুজোটাও দিয়ে দিতে পারবেন। তার জন্য নিয়ে নিয়েছি আমি সরার মধ্যে কিছুটা জল। আর কার্তিক কাকু এই সমস্তটুকু আয়োজন আমাকে করে দিয়ে গেছিলেন, তাই সেইগুলো সব গুনে গুনে নিয়ে আমি জলে ধুয়ে রেডি করে রাখছি। জলটা একটু ঝরে গেলে আমি পুজোর জোগাড়টা করে দিতে পারবো। আর এই যে দেখো, জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার মানে আমরা সবাই কম বেশি জানি যে এই যে সতেরোটা বেল পাতা, সতেরোটা কাঁঠাল পাতা, সতেরোটা দূর্বা, সতেরোটা যব, সতেরোটা ধানে খোটা চাল, এইগুলো রয়েছে মূল জিনিস। তার মধ্যে ফল, মিষ্টান্ন, মানে ধূপ, এগুলো নিজের ইচ্ছে মতো প্রয়োজন মতো দেওয়া যেতেই পারে। তো এখানে আমি ফলের মধ্যে এই জিনিস কটাই দিয়েছি। দিয়েছিলাম কয়েকটা খেজুর, মনে ইচ্ছে হলো তাই দিলাম বাতি, দিয়েছি সিঁদুর, বাতাসা, ধূপ, আর দিয়েছি সিদ্ধ চাল। এখানে সবটুকু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কলার ছোট দিয়ে বেঁধে নিয়েছি। আর আগে দেখতাম দূর্বা ঘাসের এই পানের খিলিটার মধ্যেই যব আর চাল দেওয়া হতো, তবে এখন সেই চাল যব পাওয়া যায় না পুজোর প্রসাদ, কারণ অনেক মানুষের পুজোর পড়ে তো, তো সে সেই জন্য ঠাকুরমশাই বলে দেন বাড়িতে ওটা রেখে প্রসাদে ছুঁইয়ে পরে খেয়ে নিতে। আর এখানেই বাতিটি জ্বেলেছি, সেটা হলো বড়মার কাছে যে বাতি ধূপ আমরা দিয়েছিলাম ওখানে কোনো কিছু জ্বালানোর ব্যবস্থা নেই, ওনারা বললেন যে বাড়িতে গিয়ে জ্বেলে দিতে। তাই আজকে এই বিশেষ দিনে আমি ধূপ বাতি ধুনো সহযোগে জ্বেলে দিলাম। আর এখান থেকেই আমি বাতির তাপটা নিয়ে চলে যাব ছেলের কাছে, ছেলের মাথায় গায়ে একটু ছুঁইয়ে দেব। এটা মনের বিশ্বাস যে মা সর্ব জায়গায় সর্বভাবে আমাদের মাথায় আশীর্বাদের হাত বজায় রেখেছে। তো চলো বন্ধুরা, পুজো আজা মিটিয়ে পুজো পাঠিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এই তরকারিটা বসাতে গিয়ে ঘটলো এক মহা বিপত্তি, যেটা হলো এই যে দেখো, আবারও ছাঁকা খেলাম, কারণ লঙ্কাটা কড়াইয়ে দিয়ে আমি খুন্তি করে কেটে দিই, তাড়াহুড়োর কারণে বেশি বিপদ হয় জানো তো, এটা খুব সত্যি। তো আমার তেলটা একটু বেশি গরম হয়ে যাওয়ায় লঙ্কাটা দেওয়ার সাথে সাথে কাটার সময় পাইনি, তো এই ছিটকে এই দেখো একাকার হয়ে গেছে, সঙ্গে পড়েছে আমার হাতে বেশিটা। তো এত পরিমাণে জ্বলছে, সেই যে সময়ের অভাব, তাই একটু জল দিয়ে তরকারি বসিয়ে তবে দিলাম একটু হাতে তেল। যে পোড়া তেলটা পোড়ার কেটে গেলে লাগানো দেওয়া যায়, যেটা তোমরা আগেও জেনেছো আগেরবার পোড়ায়, সেই তেলটাই লাগালাম। ব্যাপক জ্বলছে, থাকতে পারছি না। তো দেখো আমি এখনও চুল টুলও আঁচড়াইনি, এবারে চুল টুল আঁচড়ে প্রসাদটা খাবো, কারণ প্রসাদ এসে গেছে।
এইটা হচ্ছে বিচিত্র খাওয়া বলে, মা মঙ্গলচণ্ডীর উপোস এরম খেতে হয়। দেখে রাখ, শিখে রাখ।
আর একটা আছে।
এটা কটা কটা নিতে হয় জানিস?
না।
সতেরোটা জব, এই মোটা মোটা কালো কালোগুলো জব, আর সতেরোটা চাল।
খেয়ে নাও, খেয়ে নাও।
গিলে খেতে হয় এটা। দুপুরে রান্নাবান্না রেডি। এখানে ভাত, পাতলা করে একটু মুসুর ডাল, আর এই যে সঙ্গে ওয়ারিস। না না, এটা মেনুর মধ্যে পড়ছে না, কারণ আমার ঘরের মানুষটি অসুস্থ। অসুস্থ অবস্থাতেও আমার জন্য মিষ্টি আনতে ভোলেনি। বারণ করেছিলাম, কিন্তু তাও দেখি কি নিয়ে এসেছে। আর হয়েছে একটু পোস্ত। দিয়ে তুই কফিটা নিজেই বানালি তোর মতো করে?
হ্যাঁ,
কেন, আমিও তো বানিয়ে দিতে পারতাম পরে সন্ধ্যাবেলা।
তুমি আর এক কাপ বানিয়ে দাও তাহলে।
এখন কেন সন্ধ্যাবেলায় কি হয়েছে?
হুম।
বেশি নেশা হয়ে যাচ্ছে না? হ্যাঁ, সারা দুপুর ঘুমাইনি আজকে। এখন ঘড়ির কাঁটা পৌনে ছটার ঘরে। কি রে, যা ভালো বুঝিস কর, একটু রেস্ট নিলি না? গাছে জল দিয়ে আসি। এত গরম, পুরো শীতের বালিশ কাঁথা ব্যাগটা ব্যাগটা কিছু নেব যেটায় ঢাকা দেওয়া যায়। এটা হবে পুরনো চাদর, এটাই চাইছিলাম। এগুলো বার করলাম, তার কারণ হচ্ছে এইগুলো, এগুলো সব রোদে দিয়ে এখানে গুছিয়ে রেখেছি, এখনও রাখার জায়গার ব্যবস্থা করিনি, তাই ভাবলাম ঢাকা দিয়ে রাখি, না হলে কোথায় কি টিকটিকিতে দেবে, ব্যাস, তাই না?
গাছগুলোই জল দিই। অনেকদিন পর তোমাদের সাথে উপরে আসা। আর আমার ঘরের মানুষটি ভীষণ অসুস্থ, এতটাই অবস্থা খারাপ, ছাদ ফুটো হয়ে জল পড়ছে। তাই চিক বস্তা পেতে রেখে দিয়েছি যাতে জল পড়লে বৃষ্টির জল আর কি নিচেই না বেয়ে পড়ে, কারণ তাহলে বন্যার মতো আমরা ভেসে কোথায় চলে যাবো তার ঠিক নেই। তাই নিজের মাথা খাটিয়ে এই বুদ্ধিটা করেছি। পরে বাপ্পা বলেছে এই ফুটো জায়গাটা সিমেন্ট দিয়ে দেবে। অবশ্য এই জায়গাটা এই যে সিমেন্ট দেওয়া আছে না, এই খোঁড়াখুঁড়ির ফলেই এই অবস্থা। আর এই জবা গাছটা এখান থেকে আমায় সরাতে হবে, কারণ এই এই যে এই গরম হাওয়াটাই মনে হচ্ছে পাতাগুলোর এই কালার এসে যাচ্ছে, হলদেটে হলদেটে। আর হ্যাঁ দেখো, যেটা আসল জিনিস, আবারও ফোসকা, বুঝতে পারছো? আঙুলের এগুলো সব লাল হয়ে গেছে। আর দাঁড়াও, শাঁখার হুম একেবারে এই অবধি, এই যে। আর হাতে ফোসকা হয়েছে বলে না ভীষণ ভয় করছে যে এই অবস্থায় আমি এটা টানাটানি করছি, কোথায় আমার হাতে না লেগে যায়। কিন্তু ওই যে নিজের ক্ষতি করে হলেও গাছগুলো আমায় বাঁচাতে হবে, কারণ এই গাছগুলোর প্রতি মায়া ভালোবাসা, মানে স্নেহ মায়া মমতা ভালোবাসা যাই বলো না কেন, সবটুকুই সমান পরিমাণে রয়েছে, কিছু বাদ নেই। প্রত্যেকটা দিন একটা জিনিসের সাথে অভ্যস্ত হয়ে গেলে তার প্রতি আলাদাই একটা মায়া পড়ে যায়। আর আমার গাছপালা ভীষণ ভালো লাগে, প্রকৃতিপ্রেমী মানুষ আমি একজন বলা যেতে পারে। তবে আমার এই ছাদে যতটুকু সম্ভব ততটুকুই লাগানোর চেষ্টা করি। এমন আহামরি কিছু নয় আমি জানি, তবুও আমার কাছে এটুকুই অনেক। প্রত্যেক দিন সকালে একটা আশা থাকে যে এখান থেকে ফুল নিয়ে আমি আমার ঈশ্বরের চরণে দিতে পারবো। তো সেই জন্য এই হাত নিয়েই আমি এই গাছটা আপাতত একটু সরালাম। তো দেখা যাক পরে কি হয়।
এই জিনিসগুলো ভালো করে এখন ঢেকে রাখি, পরে রাখার ব্যবস্থা হলে তখন বরং রাখবো। যেহেতু এখন শোয়ার লোক নেই, এই বিছানাটা ফাঁকাই পড়ে থাকছে, তাই ভাবছি এখানে জড়ো করে থাকলে, ভালো করে ঢেকে রাখলে অতটাও অসুবিধা হবে না। পরে সময় মতো নির্দিষ্ট স্থানে রাখবো ক্ষণ। কারণ এইগুলো থেকে একটা প্লাস্টিক ছিল, এগুলো কেনার সময়কার প্লাস্টিক বড়, সেটা থেকে এত বীভৎস গন্ধ বেরিয়েছে যে আমার আলমারিতে বাকি শীতের যা যা জিনিস ছিল সমস্ত জিনিসে একটা স্মেল, একটা বাজে একটা স্মেল ছাড়ছে। তো সেই কারণে এগুলো বার করে ভালো করে রোদে দিয়ে এখন এখানে গুছিয়ে রাখলাম। তো কী আর করবো, না হলে শীতের জিনিসগুলোও পরে ধুয়ে রোদ দিয়ে তবে আবার রাখতে হবে। জানি না কপালে কি খাটনি রয়েছে জানো তো। চলো এবারে নিচেই যাই। না ওষুধটা আগে খাও, আবার জ্বর, আবার এসেছে জ্বর। লিকার চা বসালাম একটু, চা খাওয়া হোক। কালকে এক জায়গায় বেরোনোর প্ল্যান, এক জায়গায় না, আমার খুব প্রিয় জায়গা, সব থেকে প্রিয় জায়গা এই বাড়িটার পরেই, তো সেখানে যাওয়ারই প্ল্যান, যে কারণে ষষ্ঠীতে যাইনি। তো মনে হচ্ছে না আর যাওয়া হবে। আমি বারংবার বলছি এই শারীরিক অসুস্থতা নিয়ে প্রয়োজন নেই যাওয়ার। তবে আমি যাচ্ছি আমার বাপের বাড়ি অবশ্যই, তো সেই রকমই যাচ্ছি না, সরি, যাওয়ার প্ল্যান ছিল। তো এখন এই রকম সিচুয়েশনে কি হবে না হবে বলতে পারছি না, সেই জন্যই বেশি চাপ লাগছে। আগে তো মানুষটার শরীর, বারণ করছি, শুনছে না, ভাবছে কি যে কতটা আশা করে টুম্পা বসেছিল, হয়তো খারাপ লাগবে, কিন্তু অ্যাকচুয়ালি না, আমার কাছে রাতুলের রাতুলের বাবার শরীরের থেকে দামি, সুস্থতার থেকে দামি, শান্তির থেকে দামি আর কিচ্ছু নেই, কিচ্ছু না, মানে এক কথায় কিচ্ছু নেই। তো সেখানে আমি বলতে পারি যে হ্যাঁ চলো যাবোই, যেতেই হবে। ও বলছে যে ভাবছে যে বিশেষ দিন যেতে পারবো না, সেই জন্য।
আমার কিন্তু সেটি মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে তুমি সুস্থ না থাকলে ওখানে গিয়ে এক জায়গা থেকে এক জায়গায় গরম আরও বেশি করবে, তো সেখানে গিয়ে আরও অসুস্থ হয়ে পড়বে। চা রেডি করে নিয়েছি, চলো শুধু চা খাই, তাড়াতাড়ি খাবে। খাবে বলতে কি, খাবারটা মানে দিনের রান্নাটাই ওকে রাতে দেবো, মানে পাতলা ডাল অল্প একটু পোস্ত দিয়ে চটকে ভাতটা মেখে অল্প একটু খাবে। মেডিসিন পাল্টে নিয়ে এলো আবার অন্য জায়গায়, অন্য জায়গা থেকে। তো দেখা যাক খাক কি হয়। ওই যে বললাম আবার জ্বর বাঁধিয়েছে, এইরকম পেট খারাপ হলে অনেক সময় জ্বর হয় গ্যাস থেকে। জলটা খাও একটু একটু করে, শরীর ভালো থাকবে। মুড়ি খাবো রাতে, তুই মুড়ি খাবি তো? না।
কি হলো গো? খাবো।
হ্যাঁ খেতে তো হবেই। আমি রূপ
আমার এখন কিচ্ছু খাওয়ার ইচ্ছা নেই, শরীর একদম ইয়ে হয়ে গেছে।
ইচ্ছা থাকবে না কিন্তু ওঠো একটু খাও জলটা।
এখন জলটা খেলে বাথরুম হবে বারবার, সেদিন বুঝতে
তো বাথরুম হলেই বা ভালো তো, যত বেশি টয়লেট হবে তত বেশি তাড়াতাড়ি সুস্থ হবে, বর্জ্য পদার্থটা বেরিয়ে যায়, এটা তো মানো।
ভাজা দিলে চার ভাজা খেয়ে হয়েছে।
আর কি কি হয়েছে, কি কি খেয়ে মনে হচ্ছে,
ওই তো বলছি তো, সব রকম খেয়ে দিয়েই হয়েছে।
মানে একে একে মনে পড়ছে তাই তো? যেগুলো আমি তোমাকে বলেছি সেইগুলো খেয়ে হয়েছে, তারপর মনে পড়ছে তাই তো? আর সেদিন যে মটন বিরিয়ানি মটন চাপটা খেলে
আরে ওটা তো খেতে খেয়ে কি হবে, কিছুই হয়নি, হজম হয়ে গেছে।
হজম হয়ে গেছে না? হ্যাঁ,
বড় মশলা হজম করে দিয়েছে। না গো, এখন আমার না প্রত্যেক দিনের
যত দোষ নন্দ ঘোষ। হ্যাঁ এখন এই ওয়েদারে মানুষ সুস্থ থাকাটাই অস্বাভাবিক।
আর একটা ব্যাপার কি বলতো, রোদ গরম কত, কাজে কাজ করতে হচ্ছে, রোদ গরম, শরীর এমনি আনচান করছে, বুঝলি, শরীর খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হেই দেখো তোমার গায়ের চামড়াটা একবারে পুড়ে গেছে গো, একবারে সাদা আর কালো দুটো, মানে কি বলবো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে।
হুম।
তো টুম্পার বকবক এইটুকুই বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থাকতে ভুললে চলবে না, পজিটিভ মাইন্ডে থাকতেই হবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।